ধনী হতে পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছেন সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতো এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন উসমান রদি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাশ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারা করার চেষ্টা করুন উসমান ধনী ছিলেন আল্লাহ কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়ার রসলাল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে এই যুগে আচ্ছা নবী আলী আলিম বললেন তুমি উটের পিছে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন আমার তো সম্পদ বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি আল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রদি আল্লাহ কত বড় ধনী আপনি চিত্রা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রীও নাই পৃথিবীতে দেখত কোন বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা না নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয় আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে সে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকে নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানায় দিচ্ছেন আর কিছু করার নাই তো ওসমান রাজি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করব ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি আমরা আল্লাহর পথে দান সদাকা করবো ইনশা আল্লাহ আল্লাহ বাকে আমরা সবাইকে আল্লাহ রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমি সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করে ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ট্রান রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে সব ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া আর শয়তানি করে ফেরা করতে আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দান এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক দান নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকা করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝার চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বোঝায় এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনি দেখেন বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহবাক ব্যবসা হালাল করেছে না হারাম করেছেন হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারেন পারবেন না পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা অ্যান্ড ব্যবসায়ী না ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাপাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রব আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাপাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ রিস্ক লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ পাক আল্লাহ পাক কারো সম্পদ নেন কারো দেন কারো কাছ থেকে নেন কারকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ পাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বোঝাতে পারছেন এরপরও যদি দেখা যায় যে সমাজে সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রে সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এ ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে আছে জাকাত যখন ধনী হবে পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে কি কিভাবে সম্পদ জাকাত ছাড়াও আছে সদাকা ছাড়া সাদা ফেতর আছে অনুদান আছে এবং নর্মালি কিন্তু সৎকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল আলী আসাল্লামের যুগে তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রসুল সাল্লাহ আলী আসাল্লাম সাহাবীরা বিভিন্ন যুদ্ধ এবং জেহাদ করতেন করতেন কি না না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুহান আল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদরহত তো হয়নি ইসলামে হয়েছে বদরহত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপরে বাবা অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ান শুরু করে দিয়েছে তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গণিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পালিয়ে যাবে এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাত আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি ইত্যাদি তার মানে ইসলামিক সিস্টেমের মধ্যে পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে কাউকে ধনী বানাচ্ছেন গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পত্তি চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব লস হলে এটা তো তো সুদ সুদ না না এটা এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নেবেন সুদ কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনী শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার অবস্থা হয়ে দেউলিয়া হয়েছিল চেকচা করে কথা বলেছিলাম ছিল কি অর্থনীতির কথাগুলো পাকিস্তানের কথা বলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করো যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা

ফাইলে কিরিন নাতিদ তুমি উপদেশ দিবে হেনবে সাইয়াজ দেখ সাইয়াজ দেখ কেনুমাইয়া যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাল্লাউতার প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলা মন্দাগুলা স্যাংশনগুলো কলা করাপশনগুলো এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এসব করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাগাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝহাবের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাঝহাবে মান ফরকা বাইনা সলাতি ওয়াজ যাকাত যে ব্যক্তি সলাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারাজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুগে কিছু মানুষ যাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ না কোন নরম মানুষ নামাজে দাঁড়ালেই ঝরঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি যাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করল একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত জাগাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে তারপর তো আইএমএফ বুঝবেন না ওইটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রেখে দিবে কেন এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রাখে দিবে এর নাম লোন দা দিবি না আমার টান দিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রাখে দিবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিয়েছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিছু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাও দেউলি আসিস নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুনলে আল্লাপাক শুধু এই যে করার জন্যে আর তাবিজ করার জন্যে হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাপাক নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছেন সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটটি নাইন আল্লাহ বলছেন বিসমুল্লাহ রহমান রহিম আইলাইকেল কিতাব ভেনোভি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাসিল করে দিয়েছি মানে কোরান তিবিয়ান লিকুল্নিশাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবেন সব ব্যাখ্যা করে কিনা কোরান প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কি না বাহু দেন এবং কোরান হবে আমাদের জন্য হেদায়াত মানে পথনির্দেশ গাইডেন্স ও রহমে এবং আল্লাহর পক্ষ ও রহমত দয়া ববু শ্র আলিল মুসলিমী আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলেছে ফাল এই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করুন আল্লাহাক আমাদেরকে এমন কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে পাক আমি দোয়া করে পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সবাইকে এমন হেদায়ত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সন্ন্যার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে এমন প্রজন্ম আসবে যদি এই এস্টিমেশনগুলা ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশাআল্লাহ তাহলে আমরা নিয়াদ করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেমটা অর্জন করব ইনশাআল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম হতে হবে এটা এটা জরুরি না মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াদ করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন পাক ফরস করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মোস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তলাই বলি ফরিদ কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো ইনশাল মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলি আমি